সৌম্য সরকারের ইনজুরির সবশেষ আপডেট কি? কবে তিনি ম্যাচ খেলার মতো ফিট হবেন? হাথুরুসিংহে সৌম্যকে কি মেসেজ দিয়েছেন? বিশ্বকাপে সৌম্যর কাছ থেকে হাথুরু কি চান? ইনজুরির কথায় যাওয়ার আগে একটা ব্যাপার স্পষ্ট করে বলে দিচ্ছি আজকে। হাথুরুসিংহে সৌম্য সরকারকে বিশ্বকাপে সবচেয়ে বড় ট্রাম্প কার্ড মনে করেন এবং সৌম্যর কাছে সেটাই তার চাওয়া। হাথুরু তার চাওয়া সৌম্যকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন তার রোল কি হবে, সৌম্য এখনই জেনে গেছেন। একই সঙ্গে সৌম্যকে ওই মেসেজটা দেওয়া হয়েছে, কেননা আমি যেটা জেনেছি সৌম্য প্রিমিয়ার লিগের একটা ম্যাচ খেলতে চেয়েছিলেন, সেখানে তাকে স্টপ করা হয়েছে, তাকে মেসেজ দেওয়া হয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে টিম ম্যানেজমেন্টের যে you are going to the World Cup, তুমি বিশ্বকাপ দলে যাচ্ছ, তোমার কোনো রকম মাথা ব্যথা করার দরকার নাই, কোনো জায়গায় খেলে নিজেকে প্রুফ করার দরকার নাই, তোমাকে যেটা করতে হবে নিজের সুস্থতার দিকে, শতভাগ ফিট হওয়ার দিকে মনোযোগ দিতে হবে। এটা যখন সৌম্যর কাছে মেসেজ গিয়েছে তখন সৌম্য মেন্টালি ফ্রি হয়ে গেছেন। সৌম্য এখন সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছেন শতভাগ ফিট হওয়ার জন্য এবং যে প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে সৌম্যর যেভাবে যতদিনে ফিট হওয়ার কথা, আমার জানা মতে যদি আমি ভুল না জেনে থাকি, সৌম্যর ফিট হওয়ার বা পুরোপুরি ইনজুরি কাটিয়ে ওঠার যে রেট সেটা প্রত্যাশিত রেটের চাইতে অনেকখানি বেটার। এবং সব যদি ঠিক থাকে জিম্বাবুয়ের এগেনস্টে শেষ দুটো টি-20 সৌম্য সরকার খেলবেন, আমি তাই জানি। শেষ দুটো টি-20 সৌম্য সরকার জিম্বাবুয়ের এগেনস্টে খেলবেন এবং সেটাও হাথুরুসিংহের চাওয়াতে। এখন সৌম্যর যে ইনজুরি, এটা নিয়ে গত কিছুদিনে কিন্তু আমরা ক্রিকেট বোর্ডের কাছ থেকে একদম ক্লিয়ার বা পিকচার পারফেক্ট কোনো স্টেটমেন্ট পাইনি। কোনো কারণ থাকতেই পারে তারা যে কারণে জানাতে চায়নি। আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে একটা ACL injury বলা হয়, যেটা হাঁটুর সামনের দিকে হয়, সৌম্যরটা হচ্ছে পেছন দিকে, যেটাকে PCL injury বলা হয়। সো এটা থেকে রিকভার করার জন্য যা যা করা দরকার সৌম্যকে সেটাই করানো হচ্ছে। বাট একটা মেসেজ হাথুরুসিংহের দিক থেকে কোচ, আপনার ডাক্তার এবং ফিজিওর কাছে স্পষ্ট যে সৌম্যকে নিয়ে কোনো ঝুঁকি নেওয়া যাবে না, সৌম্যকে নিয়ে কোনো ঝুঁকি নেওয়া যাবে না, বরং সময় নিয়ে আস্তে আস্তে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সৌম্যকে শতভাগ ফিট করে দেওয়া হোক। শতভাগ ফিট সৌম্য সরকারকে বিশ্বকাপে চান চান্ডিকা হাথুরুসিংহে, কেননা তিনি খুব ভালোভাবে বিশ্বাস করেন, সর্বোচ্চটুকু দিয়ে বিশ্বাস করেন সৌম্য যদি জ্বলে উঠতে পারেন, সৌম্যর কাছ থেকে যেটা প্রত্যাশিত তিনি যদি সেটা ডেলিভার করতে পারেন, বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা বাড়বে। এবং এই মেসেজটাই যেটা আমি আগে বলছিলাম সৌম্যর কাছে ডেলিভার করা হয়েছে। এখন আমি আপনি প্রশ্ন তুলতেই পারি যে সৌম্যর স্ট্রাইক রেট অন্য ওয়ার্ল্ডের টপ টপ যে ব্যাটার আছে তাদের চাইতে অনেকখানি খারাপ, কিন্তু বাংলাদেশের অন্যদের তুলনায় তো ভালো। সৌম্য পারফরমেন্সে ধারাবাহিকতার যে অভাবের ধোঁয়া তোলা হয় সেটাও অনেক ক্ষেত্রে পুরোপুরি ঠিক না। সৌম্য সরকারের ইনক্লুশন, সৌম্য সরকারের পারফরমেন্স, রিসেন্ট পারফরমেন্স বা রিসেন্ট পাস্ট পারফরমেন্স, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা পক্ষে বিপক্ষে নানা যুক্তি আছে, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু কোচ যখন বিশ্বাস করেন যে এই প্লেয়ার ম্যাচ উইনার, এই প্লেয়ার ম্যাচ জেতানোর অ্যাবিলিটি রাখে, এই প্লেয়ার আমার দলে থেকে যদি পারফর্ম করতে পারে সামর্থ্য অনুযায়ী, তাহলে আমি ম্যাচ জিতবো, বিশ্বকাপে ভালো অবস্থায় যাব, তাহলে কোচ অবশ্যই তাকে সেই সাপোর্টটা দেবেন। সৌম্য সরকার সেই সাপোর্টটা পাচ্ছেন।